তো গাইজ আজকে এত জামা কাপড় ধুচ্ছি কেন, চলো আসল ব্যাপারটা বাতাচ্ছি। তো আমরা রেডি হয়ে গেলাম। তো আজকের ভিডিওটা একদম আলাদা রকমের হবে। তো আজকে আমরা যাচ্ছি হরিদ্বার। তো ফাইনালি এখন আমরা রাস্তায় দাঁড়িয়ে আছি। তো ফাইনালি গাড়ির জন্য ওয়েট করতে করতে গাড়ি চলে আসলো। তো এখন আমরা চলে যাচ্ছি গাড়ির কাছে। তো গাড়ি সামনে আছে, তো আমরা সবাই একদম চলে যাচ্ছি। টোটালে আমরা যাচ্ছি বত্রিশ জন। তো দেখা হচ্ছে। তো গাইজ আমরা যাচ্ছি রাত বারোটায়, তাই অত সাজাসাজি না করে এমনি বেরিয়ে এলাম। তো গাইজ সামনে ফাইনালি বাস চলে আসছে। তো এখন আমরা বাসের কাছে যাচ্ছি। তো খুব এনজয় হবে, খুব এনজয় হবে। ভিডিওটা শেয়ার করে দাও তোমার বন্ধুদেরকে। তো এবার ফাইনালি বাস চলে এসেছে। তো এখন আমরা বাসে চড়বো আর কি। এ হলো আমার বন্ধু কর্ণ। তো ফাইনালি এখন আমি বাসে চড়বো। তো বর্তমানে বাসে এখন জায়গা নিয়ে সবাই আর কি বলবো, সবাই বলছে আমি সামনে বসবো, পিছনে বসবো। তো আমরা কোনো চাপ নেই, আমাদের যেই জায়গাটাই দিবে সেটাতে বসে যাব। তো ফাইনালি সিট খুঁজতে খুঁজতে তো একটা সিট পাইলাম আর কি মাঝখানে। তো বন্ধু বললো কি যে এইখানে চল বসি। আমরা চেয়েছিলাম যে ফার্স্টে বসবো, কিন্তু আর ফার্স্টে তো হলো না, মাঝখানে হলো। চলো কোনো ব্যাপার না, একখানে বসলেই হলো। তো গাইজ মোটামুটি আমাদের বাস ছেড়ে দিয়েছে দিল্লি থেকে, দিল্লি নয়টা থেকে, দিল্লি নয়টা থেকে একদম যাব আমরা হরিদ্বার। তো গাইজ এখান থেকে মনে হয় তো চার ঘন্টা রাস্তা হবে। তো দেখা যাক কতক্ষণ লাগে। সবাই বলছে যে চার ঘন্টা রাস্তা আর কি। চলো যাওয়ার সময় আমি তোমাদের কিছু কিছু দৃশ্য দেখিয়ে দিচ্ছি। তো গাইজ বর্তমানে আমি তো ফুল এনজয় আছি, কারণ আমি যাচ্ছি প্রথমে হরিদ্বার, আমার লাইফে ফার্স্ট হরিদ্বার। তো আমি ফুল এনজয় আছি। তো আমার মতো সবাই এনজয় আছে, যে লোকেশ দা আর মানিশ, তো সবাই এখানে পিছনে বসে আছে আর কি, বলছে কখন যাব কখন পৌঁছাবো, সবাই পুরো এক্সাইটেড হয়ে আছে। তো হলো তন্ময় দা, ও বলছে আমি খুব এক্সাইটেড হয়ে আছি। তো গাইজ এ হলো বাপন দা, এ বলছে তো ভাই আমি স্নান করতে পারবো না, আমি কোনো জামা কাপড় নিয়ে আসিনি। তো বললাম ঠিক আছে কোনো ব্যাপার না। তো গাইজ রাত এখন বাজে দেড়টা। তো দেখো সবাই এখন ঘুমিয়ে পড়েছে, তো আমিও এখন ঘুমিয়ে পড়বো আর কি। দেখা হচ্ছে আরো কিছুক্ষণ পরে তোমাকে ভালো জিনিস দেখানোর জন্য। এখন রাত বাজে তিনটা। তো আর আমরা চলে এসেছি একটা নতুন ধাবায়। তো এই ধাবায় এখন আমরা চা খাবো, তারপর চা খাওয়ার পর বেরিয়ে যাব। আর আমি তো আলাদা বিষয়ে একটা এক্সাইটেড হয়ে আছি, কারণ আমি যাচ্ছি নতুন হরিদ্বার। হরিদ্বারে অনেক ভালো ভালো জিনিস দেখার মতো আছে, তো তাই আমি খুব এক্সাইটেড হয়ে আছি আর কি। সবাই চা খাবে বলে এখন নেমে যাচ্ছে।
তো গাইস, যে ধাবাটায় আমরা চা খেতে নেমেছিলাম সেই ধাবাটার নাম হলো কেক দি হাট্টি। এই ধাবায় অনেক রকমের আপনারা খাবার পেয়ে যাবেন। তো গাইস, এখন আমরা চা খেয়ে রওনা দিয়ে দিলাম। তো রওনা দেওয়ার সাথে সাথে দেখো এরা গাইস একদম ঘুমিয়ে পড়েছে, মানে এত ঘুম আর কি বলবো। দেখো গাইস, সবাই ঘুমিয়ে পড়েছে আর আমরা দুজন তো ঘুমাচ্ছি না, আর আমরা সবাইকে ডিস্টার্ব করছি, নিজেও ঘুমাবো না, কাউকে ঘুমাতেও দেবো না। গাইস, আমরা দুজন সারা রাত জেগেছিলাম। তো গাইস, টোটাল চার ঘন্টা লেগেছিল। চার ঘন্টা জার্নি করে আমি পুরো একদম ক্লান্ত হয়ে গেছিলাম। তো সবশেষে আমরা পৌঁছেছিলাম সাড়ে চারটার দিকে। তো আমরা এখন বাস থেকে নামছি আর কি। তো গাইস, আমার সাথে সাথে আরেকটি ইউটিউবারও ছিল আমার সাথে। তো গাইস, ফাইনালি এখন আমি হরিদ্বারে দর্শন করব। তো গাইস, স্নান করার পর জামা কাপড় চেঞ্জ করে নেওয়ার পর এখন আমরা কিছু ফটোশ্যুট করলাম। ফটোশ্যুট করার পর এখান থেকে বেরিয়ে যাব। তো গাইস, ফাইনালি আমরা এইবার যাচ্ছি যেখানে রাম লক্ষ্মণ মন্দির, যেখানে যারা ছিল তারা, সেখানে আমরা এখন যাচ্ছি। সেটা হলো দশ কিলোমিটার উপরে। তো গাইস, কিছুক্ষণ উপরে আসার পর আমরা দেখতে পাই পাহাড়, আর পাহাড়ের ভিউটা ছিল অনেক ভালো। তো আমরা আস্তে আস্তে উপরে উঠছি।
তো গাইজ এখন আমরা আছি পাঁচ কিলোমিটার উপরে, আরও পাঁচ কিলোমিটার উপরে আছি। তো গাইজ সাত কিলোমিটার পর আসার পর পায়ের যা অবস্থা, আর উঠতে ইচ্ছে করছে না। তো আরও আছে তিন কিলোমিটার বাকি। তো গাইজ ফাইনালি মন্দির দেখে ফেলেছি। তো আমি এখন বর্তমানে পুরো এক্সাইটেড হয়ে আছি। তো আমরা এখন আছি ন কিলোমিটার উপরে, ন কিলোমিটার উপরে। গাইজ তোমরা ভিউটা দেখো একবার। আরও আছে এক কিলোমিটার। তো ফাইনালি ময়ূরের সাথেও দর্শন হয়ে গেল আমাদের।
मजेदार,
भैया haridwar में आके आप लोगों को कैसा लग रहा है?
एकदम मजेदार।
मजेदार, क्या बात है। लाइक करो।
लाइक करो।
अगर चैनल पे नए हो तो सब्सक्राइब करो।
बोल दो बोल दो भाई बोल दो।
वो मुझे नहीं आता।
हाँ
मैं बोल रहा हूँ तो मेरे साथ बोल। अगर नए हो चैनल पे तो सब्सक्राइब करो,
ला, नहीं हो तो ला, लाइक करो एंड चैनल को सब्सक्राइब करो।
शेयर करो, वीडियो कैसा लगा कमेंट करो, वीडियो को कैसा लगा कमेंट करो।
हाँ, वीडियो आपको कैसा लगा वो भी कमेंट करना और इसमें भर भर के लाइक भी देना।
हाँ आ, हाँ आप दोस्त को आप दोस्त को भी शेयर कर देना।
आप लोग अपने मित्र यार या दोस्त को शेयर कर देना।
हाँ दादी दादी haridwar में आके कैसा फील हो रहा है?
हाँ,
थक चुके हो क्या?
कोई बात ना बेटा, तुम्हारी जवानी है, हम लोग के बुढ़ापा है।
हाँ हाँ वही तो, थोड़ा कष्ट करो फल मिल जाएगा, ठीक है। भैया haridwar में आके कैसा फील हो रहा है कुछ बता दो।
अरे भाई बहुत अच्छा, बहुत अच्छा महसूस।
इतना अच्छा कि क्या बोले, इतना।
तू भी बता दे कैसा फील हो रहा है।
गाइस हम लोग मंदिर आ गए,
तो गाइस फाइनली हम लोग मंदिर पे चढ़ चुके हैं। देख ही सकते हो ये मेरा साला बाबू लगता है। साला बाबू कैसा फील हो रहा है?
मजे मजे।
मजे मजे, थक नहीं गए हो क्या? नहीं थके हो तो चलो। ये क्या लिया है बोल दो। अगर चैनल पर नए हो तो सब्सक्राइब कर दो,
चैनल पे नया आदमी होगा तो सब्सक्राइब कर दो,
ক মিনিটের ভিডিও রে?
हाँ लाइक करो, वीडियो कैसा लगा अपने दोस्तों को शेयर कर दो।
लाइक करो, कमेंट करो, वीडियो वीडियो कैसा लगा तो शेयर करो।
তার মধ্যে ধরে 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 ধরে।
और ये वीडियो छः मिनट का है, एक दो घंटे का बनाओ ना।
तो ऊपर जाके अब मैं नज़दीक से आपको सीधा दिखाता हूँ।
यूट्यूबर सर।
তো গাইজ আমরা ফাইনালি উপরে চলে এসেছি। তো এখন সবাই মিলে জুতো খুলবো, জুতো খুলে উপরে আবার যাবো।